দাদা বাবুদের মুখ বন্ধ করে দিল বাংলাদেশের ছেলেরা। এটা হয়তো ভারত কখনো কল্পনাও করে নাই, কারণ বাইশ বছরের মধ্যে বাংলাদেশ ভারতের বিপক্ষে জিততে পারে না এবং অবশেষে বাংলাদেশ ভারতকে হারিয়ে ঐতিহাসিক জয় পেল। দর্শক, আজ ছিল বাংলাদেশ বনাম ভারতের একটি ঐতিহাসিক ম্যাচ, আর এই ম্যাচটা দেখার অপেক্ষায় ছিল দুই দেশের প্রায় একশো পঞ্চাশ কোটি মানুষ। বাংলাদেশ হেরে যাবে কিংবা ড্র করবে এমনটাই ভাবছিল সবাই, কিন্তু খেলা শুরু হওয়ার তেরো মিনিটের সময় রাকিবের অ্যাসিস্টে শেখ মুরসালিনের দুর্দান্ত গোল, যে গোলটি বাংলাদেশের ইতিহাসে বিরল এবং দুই দল অনেক চেষ্টার পরও কেউ কাউকে আর গোল দিতে পারে নাই এবং বাংলাদেশ এক শূন্যতে ঐতিহাসিক জয় পায়। দর্শক, খেলার শেষ মুহূর্তে ডি বক্সের ভিতরে ভারতের প্লেয়ারের হাতে লাগলো বল। বাংলাদেশের প্লেয়াররা রেফারিকে বললেও রেফারি সাড়া দেয়নি, অর্থাৎ ভারত একটা সুবিধাও পেয়েছিল। তা না হলে বাংলাদেশ ভারতীয় দাদাদের আরও একটি বেশি গোল দেওয়ার সুযোগ পেত। দর্শক, এই জয়ে খুশি হয়ে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাংলাদেশ জাতীয় ফুটবল টিমকে দুই কোটি টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা করলেন।